বিসমিল্লাহির রহমানির রহিম। মধ্যপ্রাচ্যের ইতিহাস, মামলুক বংশ, মামলুকদের ক্ষমতাসীন হওয়ার ইতিহাস অথবা মামলুকদের শাসনকালের সংক্ষিপ্ত বিবরণ। আফ্রিকা তথা মিশরের মামলুক শাসনের ইতিহাস এক উল্লেখযোগ্য অধ্যায়। বিশ্বের বিভিন্ন রাজবংশের মধ্যে অতি অল্প রাজবংশই মিশরের মামলুক রাজবংশের ন্যায় সুখ্যাতি অর্জন করতে সমর্থ হয়েছে। এ বিখ্যাত বংশের অধিকাংশ শাসকই আইয়ুবী সুলতানদের দেহরক্ষীর সামান্য পদ থেকে সহিংসতা, বিচক্ষণতা, কূটনৈতিক প্রজ্ঞা এবং সামরিক দক্ষতা বলে বিশ্বখ্যাত মামলুক রাজবংশ প্রতিষ্ঠা করতে সক্ষম হন। মামলুকদের ক্ষমতাসীন হওয়ার ইতিহাস। এক হলো মামলুকদের উত্থান। প্রাদেশিক সরকারের ধ্বংসাত্মক কার্যকলাপকে খর্ব করার উদ্দেশ্যে এবং বিশেষ করে আব্বাসীয় খলিফারা তুর্কি ও পারস্য থেকে কৃতদাস ক্রয় করে তাদেরকে দেহরক্ষী নিযুক্ত করতেন। খলিফা আল মুতাসিম প্রথম ট্রান্স অক্সিয়ানা হতে তুর্কি কৃতদাসদের এনে নিজেদের দেহরক্ষী হিসেবে তাদেরকে নিযুক্ত করে এবং ফাতেমীয় খলিফা ও আইয়ুবী শাসকদের আমলে দেহরক্ষী হিসেবে ব্যাপক প্রভাব বিস্তার করে। এসব দেহরক্ষী কালক্রমে শক্তিশালী হয়ে ওঠে এবং আব্বাসীয় খেলাফতের ধ্বংস সাধনের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। দুই হল মামলুকদের পদোন্নতি। গাজী সালাউদ্দিনের মৃত্যুর পর তার পুত্র আল সালে বিভিন্ন অঞ্চল হতে বহু সংখ্যক দাসদাসী ক্রয় করে তাদের সুশিক্ষার ব্যবস্থা করেন। তিনি আরবি এবং মিশরীয় সৈনিকদের প্রাধান্য খর্ব করার প্রয়োজনে মামলুকদের সমন্বয়ে একটি ক্ষুদ্র শক্তিশালী সেনাবাহিনী গঠন করেন। এছাড়াও তিনি তাদের বিভিন্ন রাজকাজে নিয়োগ করেন। এমনইভাবে মামলুকদের সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে এবং তারা বিশেষ প্রতিপত্তিশালী হয়ে ওঠে। সুলতানদের নিরাপত্তা ও ক্ষমতাসীন থাকার ব্যাপারে তাদের ভূমিকা ছিল মুখ্য। তিন হল মামলুকদের ক্ষমতা লাভের প্রক্রিয়া। মামলুক দলপতিগণ সাম্রাজ্যের সর্বসেবা হয়ে নিজেদের অনুকূলে ক্ষমতা দখলের পরিকল্পনা গ্রহণ করেন। শেষের দিকে আইয়ুবী শাসকদের দুর্বলতা ও অক্ষমতা তাদের উদ্দেশ্য সাধনে সহায়তা করে।
5-4 হল মামলুক বংশের প্রতিষ্ঠা। সুলতান আল সালি তার বিধবা পত্নী সাজারুদ্দার মিশরে মামলুক বংশ প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন একজন কৃতদাসী। তিনি কৃতদাসী হিসেবে জীবন আরম্ভ করলেও পরবর্তীতে তিনি আল সালিয়ের পত্নী হন এবং স্বামীর মৃত্যুর পর মিশরের শাসনভার গ্রহণ করেন। চক্রান্তের মাধ্যমে তিনি 1250 খ্রিস্টাব্দে তুরান শাহকে হত্যা করেন। প্রায় 3 মাস তিনি শাসনকার্য পরিচালনা করেন, কিন্তু অচিরেই তার নারী নেতৃত্বের বিরুদ্ধে বিদ্রোহ উত্থিত হলে তিনি সেনাপতি ও বাহারি নেতা মইজুদ্দিন আইবেককে বিবাহ করে তার পক্ষে সিংহাসন ত্যাগ করেন। এভাবে তিনি মামলুক বংশের প্রথম সুলতান হিসেবে মামলুক বংশ প্রতিষ্ঠা করেন। মইজুদ্দিনের ক্ষমতা লাভ। মইজুদ্দিন আইবেক সিংহাসনে আরোহণ করে দৃঢ়হস্তে রাজ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনেন এবং কৃতিত্বের সাথে ক্রুসেডারদের আক্রমণ প্রতিহত করেন। অতঃপর তিনি সিরিয়ার বিদ্রোহ দমন করেন এবং প্যালেস্টাইন ও জর্ডানের পশ্চিমাঞ্চল মিশরের অন্তর্ভুক্ত করেন। এভাবে সমস্ত বিদ্রোহ দমন করে মামলুক বংশকে সুদৃঢ় ভিত্তির উপর সুপ্রতিষ্ঠিত করেন। 6 হল আইবেককে হত্যা ও কুতুজের ক্ষমতা লাভ। আইবেক দ্বিতীয় বিয়ে করলে রানী সাজারুদ্দার অত্যন্ত ক্ষুব্ধ হন। তিনি আইবেককে কৌশলে হত্যা করেন। মামলুকরা এ হত্যার প্রতিশোধ নিতে চাইলে রানী লাল বুরুজে পলায়ন করেন। সুযোগ পেয়ে মামলুকরা তার পুত্রকে রাজা নির্বাচিত করেন। 6 হল আইবেককে হত্যা ও কুতুজের ক্ষমতা লাভ। আইবেক দ্বিতীয় বিয়ে করলে রানী সাজারুদ্দার অত্যন্ত ক্ষুব্ধ হন। তিনি আইবেককে কৌশলে হত্যা করেন। মামলুকরা এ হত্যার প্রতিশোধ নিতে চাইলে রানী লাল বুরুজে পলায়ন করেন। সুযোগ পেয়ে মামলুকরা তার পুত্রকে রাজা নির্বাচিত করেন। কিন্তু মামলুক সেনাপতি মুজাফফর সাইফুদ্দিন কুতুজকে কিন্তু মামলুক সেনাপতি মুজাফফর সাইফুদ্দিন কুতুজ তাকে ক্ষমতাচ্যুত করে 1258 সালে নিজে সিংহাসনে আরোহণ করেন। 7 হল আইন জালুতের যুদ্ধ। 1258 সালে মঙ্গল নেতা হালাকু খান বাগদাদ ধ্বংস করে মিশরের রাজাকে আনুগত্য স্বীকারের জন্য দূত প্রেরণ করেন। রাজা কুতুজ দূতকে হত্যা করলে হালাকু খান মিশরের দিকে যাত্রা করেন। এ সময় মিশরীয় সেনাপতি বাইবার্স তাকে আইন জালুতের প্রান্তরে বাধা দেয়। 3 সেপ্টেম্বর আইন জালুতের উভয় পক্ষে পরস্পরের সম্মুখীন হন। মঙ্গল বাহিনীর আক্রমণে মুসলমানরা প্রথমে ছত্রভঙ্গ হয়ে পালালেও পশ্চাৎদিক হতে মামলুক বাহিনী মঙ্গলদের উপর তীব্র বেগে আক্রমণ চালালো। ফলে মঙ্গলরা পরাজিত হল। বীরত্বের <coughs> পুরস্কার স্বরূপ কুতুজ বাইবার্সকে আলেপ্পোর শাসনকর্তা নিযুক্ত করেন। এভাবে বাহারি মামলুকগণ রাজকীয় ক্ষমতায় আরোহণ করেন। বাহারি মামলুক 8 হচ্ছে বাহারি মামলুকদের প্রতিষ্ঠা। ককেসিয়ান বংশোদ্ভূত বারকুক বুরুজি মামলুক রাজত্বের সূচনা করেন। 20 বছর মিশরে যাত্রা করলে কায়রোর অধিবাসীরা তাকে সাদরে গ্রহণ করেন। সুলতানদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন বাইবার্স, কালাউন, আল আশরাফ ও আল নাসির। পূর্বে তিনি এক খ্রিস্টান দাস ব্যবসায়ীর নিকট হতে আলেপ্পোর শাসক জেলুবোগার নিকট বিক্রি হন। জেলেবুগা তাকে সেনাপতির পদে নিযুক্ত করেন, কিন্তু পরবর্তীতে জেলেবুগা বারকুককে হত্যা করার ষড়যন্ত্র করেন। বারকুক এতে বিদ্রোহী হয়ে ওঠে। মন্তাস জেলেবুগার সেনাপতি বারকুককে কারারুদ্ধ করেন, কিন্তু তিনি এ অত্যাচারী শাসকের ক্রোধানল হতে রক্ষা পেয়ে যান ভাগ্যক্রমে। তিনি জেল থেকে পলায়ন করেন। পরে তিনি বহু লোকের সমর্থন আদায় করেন। বারকুকের ক্ষমতা লাভ। কায়রোবাসী অত্যাচারী মন্তাসের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বারকুককে সমর্থন করেন। সুলতান হাজি তার অনুকূলে দাবি ত্যাগ করে। তিনি 1390 সালে সুলতান হিসেবে অধিষ্ঠিত হন। এভাবে বুরুজি মামলুক বংশ প্রতিষ্ঠা পায়। তারা সবাই প্রায় ককেসিয়ান বংশোদ্ভূত ছিলেন। তারা সাধারণত স্বেচ্ছাচারী শাসন পছন্দ করতেন না। তারা সামরিক জোটের শাসন দ্বারা শাসন পরিচালনা করতেন। সুলতান ছিলেন এ সামরিক পরিষদের প্রধান। উপযুক্ত আলোচনা শেষে বলা যায় যে সামান্য কৃতদাস হতে উপযুক্ত প্রশিক্ষণ ও নিজ যোগ্যতা বলে মামলুকগণ দূরদর্শিতার দ্বারা মামলুক শাসন প্রতিষ্ঠা করেন। এ বংশের 47 জন মামলুক সুলতান 267 বছর রাজত্ব করেন। মিশরের ইতিহাসে তাদের উত্থানের ইতিহাস একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত। মিশরে মামলুকগণ চিত্তাকর্ষক, উদ্দীপনাময়ী, দীর্ঘস্থায়ী, সংস্কৃত সমৃদ্ধ ও তাদের কর্মক্ষেত্র খুবই ব্যাপক ছিল।